সব কিছু ছেড়ে যদি একটুখানি প্রশান্তির নিঃশ্বাস নিতে চান, যদি প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান, তাহলে মিরিঞ্জা ভ্যালি হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। বান্দরবানের চকরিয়া উপজেলার অদূরে পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই ভ্যালি যেন এক টুকরো মেঘ ছোঁয়া শান্তি। চোখ যতদূর যায় সবুজের ঢেউ, তার মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট গ্রাম আর মেঘের আনাগোনা। প্রতিটি দৃশ্য যেন তুলির আঁচড়ে আঁকা এক শিল্পকর্ম। ভোরবেলা কুয়াশায় ঢাকা পাহাড় আর সন্ধ্যায় রক্তিম সূর্যাস্ত। মিরিঞ্জা ভ্যালি প্রতিটা মুহূর্তে বদলে ফেলে তার রূপ। প্রকৃতির সাথে নিরিবিলি একান্ত সময় কাটাতে চাইলে চলুন হারিয়ে যায় মিরিঞ্জা ভ্যালির সবুজ রাজ্যে। মিরিঞ্জা ভ্যালি যেতে হলে আমাদের প্রথম গন্তব্য চকরিয়া। আর সেই চকরিয়ার পথে আমাদের আজকের যাত্রা শুরু হয় কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। রাত এগারোটায় আমরা কক্সবাজার এক্সপ্রেসে রওনা দিই চট্টগ্রামের উদ্দেশ্যে, যার টিকিট মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। প্রায় ছয় ঘন্টার জার্নি শেষে সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিটে কিছুটা বিলম্বে পৌঁছায় চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখান থেকেই এখন যাব সৈকত এক্সপ্রেস ট্রেনে করে চকরিয়া রেলওয়ে স্টেশনে, যার ভাড়া মাত্র একশো বিশ টাকা। যা মূলত ট্রেনের টিকিট আগে থেকে অনলাইনে বুকিং করে রাখি। তাছাড়া আপনারা কাউন্টার থেকেও সরাসরি ট্রেনের টিকিট পেয়ে যাবেন। সকাল ছয়টা বিশ মিনিটে আমাদের ট্রেনটি ছুটে চলে চকরিয়ার উদ্দেশ্যে। তিন ঘন্টার মনোরম ভ্রমণ শেষে সকাল নয়টা তিরিশ মিনিটে আমাদের নামিয়ে দেওয়া হয় চকরিয়া রেলওয়ে স্টেশনে।
আমি এইমাত্রই চকরিয়া রেলওয়ে স্টেশনে নামলাম। আর এই চকরিয়া রেলওয়ে স্টেশনটা এত সুন্দর, আসলে এতটা ভালো লাগলো দেখে, যেটা বলার মতো না। ট্রেনটা আমাদের এখানে নামে দিয়ে ট্রেনটা চলে গেল। যাই হোক, আমরা এখন এইখান থেকে এখানে বিভিন্ন ধরনের অটো পাওয়া যায়, সেই অটোতে করে আমরা এখন চকরিয়া যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডে চলে যাব।
চকরিয়া রেলওয়ে স্টেশনে নামার পরে পাশে সহজেই অটো পেয়ে যাবেন। আমরা মাত্র বিশ টাকা ভাড়ায় অটো করে রওনা দিলাম চকরিয়া বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে।
অটোযোগে বিশ টাকা ভাড়ায় আমরা এইমাত্রই চকরিয়া বাস স্ট্যান্ডে চলে আসলাম। আমরা এখন এই চকরিয়া বাস স্ট্যান্ড থেকে আমাদের সকালবেলার খাবারটা খেয়ে নেব।
আশি টাকায় গরম গরম সকালের নাস্তা শেষে আমরা চলে এলাম চকরিয়া আলীকদম টিকিট বুকিং কাউন্টারে। এখান থেকেই আমাদের পরবর্তী গন্তব্য মিরিঞ্জা বাজার। আর এখান থেকে মিরিঞ্জা বাজার যাওয়ার জন্য পেয়ে যাবেন বিভিন্ন ধরনের যানবাহন। চাঁদের গাড়ি ও জিপ কারের জন্য ভাড়া আশি টাকা, আর বাসে গেলে জনপ্রতি ষাট টাকা ভাড়া পড়বে। তবে যদি আপনার দল বড় হয় তাহলে এখানকার অফিস থেকেই রিজার্ভ গাড়ি ব্যবস্থা করতে পারবেন। আমরা এখন জনপ্রতি আশি টাকায় জিপ গাড়ি করে রওনা হব মিরিঞ্জা বাজারের পথে। আর হ্যাঁ, মনে রাখবেন, এখানে আসার আগে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রের একটি ফটোকপি সঙ্গে আনবেন, কারণ পথে ইয়াংসা বাজারে সেনাবাহিনীর একটি চেকপোস্টে পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হয়।
এইমাত্রই আমরা চাঁদের গাড়ি থেকে মিরিঞ্জা বাজার এসে নামলাম। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিরিঞ্জা বাজার। এই মিরিঞ্জা বাজার থেকে আমাদের এখন এই যে সামনের দিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে উপরের দিকে উঠতে হবে। আর এইখানে আসার পরে আপনারা কিন্তু এই যে বিভিন্ন ধরনের যে বাইক, সেই বাইকগুলো পেয়ে যাবেন। আপনারা ইচ্ছা করলে এই বাইকগুলোতেও যেতে পারবেন। যাবো হচ্ছে মিরিঞ্জা সানসেট এখান থেকে। তো সেই ক্ষেত্রে আপনার মিরিঞ্জা সানসেট পর্যন্ত দুইজনের ভাড়া কত পড়বে, একজনের ভাড়া কত পড়বে?
ওখানে মিরিঞ্জা সানসেটের মধ্যে ভাড়া হবে আপনার এই এক গাড়িতে দুইশো করে, একজন এক হ্যাঁ, এক গাড়িতে একজন যাক বা দুইজন যাক।
এক গাড়িতে যদি একজন যায় সেই ক্ষেত্রেও দুইশো, দুইজন গেলেও দুইশো।
জি হ্যাঁ।
এইখান থেকে একটা মোটরসাইকেল নিয়ে আমাদের রিসোর্টের দিকে চলে যাব।
আমাদের গন্তব্য মিরিঞ্জা সানসেট রিসোর্ট। এই রিসোর্টটি মিরিঞ্জা রেঞ্জের একেবারে শেষ প্রান্তে অবস্থিত, যেখানে পৌঁছাতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের ট্রেকিং করতে হয়। মূলত প্রকৃতির আসল রূপ আর অ্যাডভেঞ্চার অনুভব করতে হলে অবশ্যই হেঁটে যাওয়ার অভিজ্ঞতা নেওয়াই ভালো। তবে দুর্ভাগ্যবশত আমি আসার পথে কিছুটা অসুস্থ হয়ে পড়েছিলাম, এই কারণে বাধ্য হয়ে মোটরসাইকেলে যেতে হয়েছে। তবে আপনারা সুস্থ থাকলে চেষ্টা করবেন হেঁটেই যাওয়ার, কারণ রাস্তাটাই আপনাকে প্রকৃতির সঙ্গে এক অন্যরকম বন্ধনে বেঁধে দেবে।
সানসেট। ভাই একটু ভালো করে লড়াচড়া করবেন না, সাবধানে বসেন, একটু পিছনের দিকে এরকম করে ঝুঁকবেন,
হুম,
পিছনের দিকে ঝুঁকবেন। হ্যাঁ।
অনলি দশ থেকে পনেরো মিনিট আমাদের সময় লাগছে মোটরসাইকেলে এই পর্যন্ত আসতে। আপনারা যদি ট্রেকিং করে আসেন সেক্ষেত্রে কিন্তু ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো এরকম একটা সময় লাগবে। আর এখানে আসার পরে যে এটা হচ্ছে ওনাদের রিসিপশন, আর এই যেখানে কিন্তু সুন্দর বসার একটা প্লেস করে দেওয়া হয়েছে। আর আপনার যদি অরিজিনাল ট্রেকিংয়ের মজা প্লাস হচ্ছে এই অরিজিনাল যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটা দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু একটু ট্রেকিং করতেই হবে। মিরিঞ্জা সানসেট, আর এই যে এদিক দিয়ে আমরা মাত্র আসলাম, অনেক কিছু। এখানে আসার পরে আপনি কিন্তু এই প্লেসটা থেকে সানরাইজ এবং সানসেট দুইটাই কিন্তু দেখতে পারবেন। আর এই যে সামনে হলো এরকম একটা ভিউ, আর এই যে এই পাশে যে কটেজটা এটা হচ্ছে আমাদের। যাই হোক, অনেক দূর থেকে আসছি, আমরা অনেক ক্লান্ত, আগে একটু রেস্ট নেব, দুপুরে খাবারটা খাবো, তারপর ইনশাল্লাহ আপনাদের এই পুরো মিরিঞ্জা সানসেটটা ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে আমাদের বেলকনি, এই দেখেন হচ্ছে আমাদের কটেজ থেকে সামনের ভিউ, দেখেন কতটা অসাধারণ। এই হচ্ছে আমাদের রুম, এখানে পাশাপাশি দুইটা বেড রয়েছে, যেখানে অনায়াসে আট থেকে দশ জন থাকতে পারবেন। আর এই যে এই পাশে কিন্তু একটা জানালা রয়েছে, যেখান দিয়ে সবসময় কিন্তু ঠান্ডা বাতাস ঢোকে। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, আর ওয়াশরুমে একটা হাই কমোড, একটা বেসিং, একটা লুকিং গ্লাস, আর এই যে এখানে কিন্তু টিস্যু দেওয়া আছে। আর এখানে দেখেন আরেকটা মজার জিনিস দেখাই, যেটা হচ্ছে আপনি এখানে ওয়াশরুম করতে করতে এই দারুণ যে প্রকৃতিটা দেখেন, এই প্রকৃতির সাথে প্রকৃতি উপভোগ করতে করতে আপনি কিন্তু ওয়াশরুমের কাজটা সেরে নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আমাদের ওয়াশরুম। আর রুম থেকে আপনি সরাসরি যখন বের হবেন দেখেন এই সুন্দর ভিউটা পাবেন, জাস্ট ভিউ দেখেন। আর এই যে এদিকে অসংখ্য কিন্তু আরও অন্যান্য যে রিসোর্টগুলো, সেই রিসোর্টগুলো রয়েছে। আর আমাদের যে বেলকনিটা দেখেন কত বড় একটা বেলকনি, এখানে কিন্তু আপনার বিকেলবেলা অথবা রাত্রিবেলা জমি আড্ডা দিতে পারবেন।
আজকের রাত আমরা কাটাবো পাহাড়ের কোলে অবস্থিত এই অসাধারণ ঝুমঘরে। চাইলে আপনিও এমন একটি ঝুমঘরে থাকতে পারেন, যেখানে এক রাতের ভাড়া পড়বে পঁয়ত্রিশশো টাকা এবং একটি রুমে দশ থেকে বারো জন পর্যন্ত থাকতে পারবেন। তবে ভাড়াটা সময় ও সিজনের উপর নির্ভর করে কম বেশি হতে পারে। এই রিসোর্টে আরও কিছু আকর্ষণীয় ঝুমঘর রয়েছে, পছন্দ অনুযায়ী সেগুলোও বেছে নিতে পারেন। সবচেয়ে ভালো দিক হলো এখানে চব্বিশ ঘন্টা পানি ও বিদ্যুতের ব্যবস্থা আছে, যা পাহাড়ি এলাকায় বেশ বিরল একটি সুবিধা।
আসার পরে হালকা ফ্রেশ হয়ে নিলাম, আমাদের খাবার অলরেডি দিয়ে গেছে। এ হচ্ছে আমাদের দুপুরের খাবার, এক পিস মুরগি, একটা ডিম, সবজি দিয়ে রান্না করা হয়েছে, আর হলো সালাদ। এখানে আসার পরে আপনারা খাবারের একটা প্যাকেজ পেয়ে যাবেন, সেটা হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা আমরা যেটা নিয়েছি। আর এই সাতশো পঞ্চাশ টাকায় আমরা পাবো হচ্ছে তিন বেলা খাবার, যেটা হচ্ছে লাঞ্চ, ডিনার এবং সকালে যে খাবারটা সেটা, আর সন্ধ্যার সময় একটা হালকা নাস্তা থাকবে। তো যাই হোক, আমরা এখন এই খাবারটা শেষ করি, তারপর ইনশাল্লাহ এখানে একটা সুন্দর ঝিরি আছে, সেই ঝিরিটা আপনাদের দেখাবো। আমাদের এই রিসোর্টের সাথেই একটা অসাধারণ ঝিরি রয়েছে, আমরা এখন এই ঝিরির দিকে যাচ্ছি। আর যাওয়ার যে রাস্তাটা দেখেন, যে এরকম পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু অসাধারণ লাগে, বুঝছেন না? আরে দেখেন এই ঝিরিটার মধ্যে যখন যাবেন, যে এরকম একদম খাড়া, এখানে যদি আপনারা আসেন কখনো বা যান, সেক্ষেত্রে চেষ্টা করবেন যে একটু সাবধানে নামতে, একদম খাড়া কিন্তু, আর অনেক ধুলা, যার কারণে যে পা পিছলে যাওয়ার সম্ভাবনা আছে। বেশ কিছু দূর আসার পরে এই যে একটা ঝিরি, যেখানে যে কিছু পানি জমে আছে দেখেন এই যে এখানে। আর এই জায়গাটা আসার পরে এই যে বেশ কিছু আর কি, যদি দেখেন হালকা হালকা চুয়ে চুয়ে কিন্তু পানি আসতেছে, যেটা যে একদম পানি নেই সেটা না, হালকা হালকা পানি আসতেছে, যে দিক দিয়ে পাথর দিয়ে চুয়ে চুয়ে কিন্তু পানি পড়তেছে। আর এখানে বেশ কিছু পানি জমা হয়ে আছে, এখানে অনেকেই আসছে গোসল করছে, এরকম বোঝা যাইতেছে আর কি। আর এই ঝিরিপথ দিয়ে যখন আপনি আসবেন তখন কিন্তু খুবই ভালো লাগে, আর জায়গাটা অনেক ঠান্ডা, একদম ঠান্ডা। যাই হোক, যদিও এখন এই ঝিরিপথটায় কোনো পানি নাই, আজ থেকে আরও দশ পনেরো দিন পরে আপনারা যদি এখানে আসেন এই সম্পূর্ণ ঝিরিপথটার মধ্যে পানি থাকবে। আর আপনারা যখন এই ঝিরিপথটা তখন হাঁটবেন তখন কিন্তু বেশ ভালো লাগবে। যাই হোক, আমরা এখন এখান থেকে ব্যাক করতেছি, আমরা এখন আমার আমাদের সেই রিসোর্টের দিকে চলে যাব। ঝিরিটা দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। রুমে এসে অনলি পাঁচ মিনিট রেস্ট নিলাম। এখন আবার আসছি এই ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টে উঠবো এবং আপনাদের সাথে আজকের যেই সানসেটটা, সেই সানসেটটা শেয়ার করব। আমি এখন একেবারে যেই আমাদের যে ভিউ পয়েন্ট, একটা সুন্দর একটা ভিউ পয়েন্ট, এটার উপরে উঠলাম মাত্র। সূর্যটা কিন্তু অলরেডি ডুবে গেছে, আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু এখনকার যেই ভিউটা দেখেন এটা কিন্তু অসাধারণ, একেবারে চতুর্দিকের ভিউটা। এই যে এদিকে অসংখ্য ছোটোখাটো যেই পাহাড়গুলো, সেই পাহাড়গুলো দেখা যায়। আর এই যে এটা কিন্তু যে বাজারের মতন বিল্ডিংগুলো দেখা যায়, এটা কিন্তু লামা বাজার। জাস্ট ভিউটা দেখেন এখান থেকে চতুর্দিকে আপনি অসাধারণ ভিউ দেখতে পারবেন এই ভিউ পয়েন্ট থেকে। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন এখান থেকে নেমে যাব। এখান থেকে নেমে আমাদের রুমে কিছুক্ষণ রেস্ট নিব। অলরেডি আমাদের যেই রাতের বারবিকিউ পার্টি সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এখানে যে দেখেন যে কাঠগুলো আছে, সেই কাঠগুলো আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। কাঠগুলো পুড়িয়ে কয়লা তৈরি করা হবে। সেই কয়লার মধ্যে কিন্তু যে মুরগির যেই মাংসগুলো সেগুলো লাস্টে দেওয়া হবে।
চারদিকে পাহাড়ের নীরবতা, আর তার মাঝখানে উজ্জ্বল কাঠের আগুনের আলোয় জ্বলজ্বল করছে বারবিকিউ গ্রিল। রিসোর্টের উঠোনে জড়ো হয়েছে সবাই, আর সামনে গরম গরম বারবিকিউ, হালকা ঠান্ডা হাওয়া, দূরের পাহাড়ে জ্বলে ওঠা কিছু রিসোর্টের আলো। এজন্য শহরের কোলাহল থেকে দূরে এক নিঃশব্দ আনন্দ সন্ধ্যা। আড্ডা, হাসি আর সুস্বাদু খাবারের মাঝে পাহাড়ি রাতটাও হয়ে ওঠে এক অনন্য স্মৃতি। আর এভাবেই শেষ হলো আমাদের আজকের দিন। শুভরাত্রি।
সবাইকে শুভ সকাল। এখন সময় হচ্ছে সকাল ছয়টা। এইমাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে এরকম দেখেন এই যে সূর্যটা প্রায় উঠতেছে আর কি, আর চতুর্দিকে এই যে এরকম সামথিং হালকা কিছু মেঘ দেখা যাইতেছে পাহাড়ের মধ্যে। এত সুন্দর একটা সকাল আসবে আসলে কখনো ভাবি নাই, দারুণ লাগতেছে। আর সুন্দর মুহূর্তটা যদি আপনারা কাটাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে আসতে হবে, আর এরকম সুন্দর একটা রিসোর্ট আপনাদের থাকতে হবে। সূর্যটা কিন্তু দেখেন অলরেডি উঠে গেছে। আর দেখেন আমার পিছনের যেই ভিউ পয়েন্ট আছে সেখান থেকে সকালবেলার যেই সানরাইজ সেটা দেখতে কিন্তু অনেকেই আসছে। এই রাস্তাটা দিয়ে নিচে নেমে আসলাম। এটা হচ্ছে আমাদের যেই রিসোর্ট, সেই রিসোর্টটার একেবারে পশ্চিম পাশ আর কি। আর এই পশ্চিম পাশে কিন্তু ওনাদের আরও তিনটা কটেজ রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পাশে এই সব রুমগুলোর মধ্যেও থাকতে পারেন। আমি এখন এই যে পাশের যেই কটেজটা আছে সেই কটেজের উপরে উঠতেছি। আর বেলকনি থেকে এই যে এরকম সুন্দর একটা ভিউ পাবেন। এটা নিচে হচ্ছে একটা কটেজ, উপরে আর একটা কটেজ। এই কটেজটা মূলত হচ্ছে একটা মিডল পয়েন্টে।
যাই হোক, সকালবেলা আমাদের এই রিসোর্টটা সম্পূর্ণটা একটু হেঁটে আসলাম, আর ওই পাশের যে ভিউগুলো সেগুলো আপনাদের একটু দেখালাম। তো সকালের খাবার সেটা কিন্তু এইমাত্রই দিয়ে গেল, যেখানে রয়েছে হচ্ছে ভুনা খিচুড়ি, ডিম প্লাস হচ্ছে যাই হোক সাথে হালকা যে ঝোল সেই ঝোল, আর এই এক দুই পিস শসা, আর মাঝে মাঝে একটু একটু মাংস দেখা যাইতেছে এইরকম আর কি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের সকালবেলার খাবার। প্লাস হচ্ছে এটাই কিন্তু আমাদের আজকের যেই সাতশো পঞ্চাশ টাকার আমরা যেই প্যাকেজটা নিয়েছিলাম সেটার শেষ খাবার। আমরা এই খাবারটা এখন শেষ করে এই সুন্দর রুমটা চেক আউট করে আমরা বের হয়ে যাব। আরেকটি বিষয় আপনাদের জানানো হয় নাই, যেটা হচ্ছে খাবার পানি। যেহেতু পাহাড়ি এরিয়া, এখানে কিন্তু পানির সমস্যাটা বেশ, কিন্তু এই রিসোর্টের মধ্যে আমরা কিন্তু এরকম কোনো পানির সমস্যা পাই নাই। এখানে আপনি যখন প্রথমে প্রবেশ করবেন তখনই আপনাকে এরকম দুই লিটারের একটি পানির বোতল দেওয়া হবে প্রতিজনের জন্য এটা আর কি। আমরা যেই রুমটার মধ্যে আছি এখানে বাথরুমের জন্য পানি কিন্তু আনলিমিটেড, কোনো কম হবে না, এটা চব্বিশ ঘন্টা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, সকালবেলার খাবার শেষে এইমাত্রই আমরা আমাদের রুম থেকে বের হয়ে গেলাম। আর হ্যাঁ, আরেকটা বিষয়, এই মিরিঞ্জা সানসেট রিসোর্টের চেক ইন টাইম হচ্ছে সকাল এগারোটা আর চেক আউট টাইম হচ্ছে সকাল দশটা।
এবার বিদায় নেয়ার সময়। এই সবুজ পাহাড়, মেঘে ঢাকা আকাশ আর শান্ত পাহাড়ি বাতাস, সব কিছু যেন আমাদের মনে এক অমলিন ছাপ রেখে গেল। যাত্রাটা ছোট হলেও স্মৃতি হয়ে থাকবে অনেক বড়। এই ভ্রমণের প্রতিটি মুহূর্তে প্রকৃতি যেন নিজের ভালোবাসা ঢেলে দিয়েছে। আশা করি আপনারাও আমাদের সঙ্গে এই যাত্রায় আনন্দ পেয়েছেন। চলুন আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ভ্রমণের গল্পে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।